নারায়ে তাকবীর। আঁরা যে হনো দিকর আধিপত্যবাদর বিরুদ্ধে আঁরার অবস্থান অটল থাকিব।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি মনোনীত চট্টগ্রাম ৬ রাউজান আসনের ধানের শীষের প্রার্থী গিয়াসউদ্দিন কাদের চৌধুরীর মোহাম্মদপুরে মতবিনিময় ও পথসভা অনুষ্ঠিত হয়েছে।
সাহায্য সহযোগিতা গরন। অবশ্যই, অবশ্যই আঁই হেডমাস্টার সাবর লগে বইয়েরে কথাবার্তা হইয়ুম। দেখি যে অইবক, যে দলর অইবক, হনো তদবির শিক্ষা প্রতিষ্ঠানত চলতো ন, ন, ন। আঁর ফোয়ালরে আঁত্তে মানুষ গরন লাইবো, আঁর ভবিষ্যৎ আঁত্তে গরন লাইবো। আজি আঁই আছি, খালি আঁই থাইকতাম ন, আঁর ফোয়াল সুশিক্ষিত অইয়ারে আইবো। তারপরে এক্কান কারিগরি, আজিয়ে পলিটেকনিক এক্কান আছে, রাউজানর মধ্যে খাইল্লা ফরি রইয়ে, এর মধ্যে ধুলাবালি ফরিয়েরে।
শনিবার দুপুরে আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে রাউজান সদর ইউনিয়নের ১, ২ ও ৩ নং ওয়ার্ডের পথসভা অনুষ্ঠিত হয়। এতে প্রধান অতিথি ছিলেন রাউজান আসনের ধানের শীষের প্রার্থী আলহাজ গিয়াসউদ্দিন কাদের চৌধুরী।
আপনারা জানেন, সামনে কারাই সরকার গঠন করবে, সুতরাং আমাদের স্রোতের ধারাটা বুঝতে হবে। আপনারা যদি আমাদের রাউজানের উন্নয়ন চান এবং এলাকার উন্নয়ন চান, অবশ্যই আশা করি আপনাদের একটাই অনুরোধ, আমাদের আলহাজ গিয়াসউদ্দিন কাদের চৌধুরীকে জয়যুক্ত করতে হবে।
সাবেক ইউপি চেয়ারম্যান ফয়জুল ইসলাম চৌধুরী টিপুর সভাপতিত্বে জেলা যুবদলের যোগাযোগ সম্পাদক ও রাউজান কলেজের ছাত্রদলের সাবেক সভাপতি সৈয়দ তৌহিদুল আলম ও উত্তর জেলা তরুণ দলের যুগ্ম আহ্বায়ক মোর্শেদ আলম রকির সঞ্চালনায় বিশেষ অতিথি ছিলেন জেলা বিএনপির সাবেক যুগ্ম সম্পাদক M A Halim, advocate Enamul Haque, BNP নেতা নুরুল হুদা, ফিরোজ আহমেদ মেম্বার, জেলা যুবদলের সভাপতি হাসান মোহাম্মদ জসিম, বিএনপি নেতা ফোরকান মেম্বার, যুবনেতা মোহাম্মদ মাসুদ, মোহাম্মদ ইকবাল।
সবাইকে ধন্যবাদ জানাচ্ছি, আপনারা মূল্যবান সময় দিয়েছেন। আমার সংগ্রামী নেতা, ধানের শীষের কাণ্ডারি আলহাজ গিয়াসউদ্দিন কাদের চৌধুরীর জন্য আপনারা ধন্যবাদ জানিয়েছেন।
বক্তব্য রাখেন জেলা যুবদলের মৎস্য বিষয়ক সম্পাদক নিজামুদ্দিন সুজন, শিল্প বিষয়ক সম্পাদক মোহাম্মদ আলী মুন্না, বিএনপি নেতা আব্দুল মান্নান মনি, জেলা ছাত্রদলের সাবেক যুগ্ম সম্পাদক রাসেল খান, অ্যাডভোকেট সাইফুদ্দিন, মোহাম্মদ জসিম মেম্বার, মোহাম্মদ লোকমান, মোহাম্মদ কাইয়ুম, মোহাম্মদ রাশেদ, আব্দুল মোনাফ, দিদারুল আলম, রহিমউদ্দিন ওয়াসিম, মোহাম্মদ ইকবাল, শাহনেওয়াজ, মোহাম্মদ মাসুদ, মোহাম্মদ দিদার, মোহাম্মদ আজিম, মোস্তফা ফারুক, মোহাম্মদ আজাদ, তসলিমুদ্দিন মিয়া, মোহাম্মদ নাসির সহ অনেক।
নির্বাচনী ইশতেহার ঘোষণা করার পূর্বে একটি কথা বলেছিলেন, we have a plan, my have a plan, my have a plan for my Raozan.
প্রহসনটি হয়েছে সেটা নিশ্চয়ই আপনারা ওয়াকিবহাল আছেন। দিনের ভোট রাত্রে হয়ে গেছে।